আমাদেরকে মনে রাখতে হবে, সত্য বলার সাহসিকতাই হচ্ছে সাংবাদিকতার মূল মন্ত্র। গণমাধ্যমের জন্য দরকার নির্ভীক, সত্যনিষ্ঠ, পক্ষপাত মুক্ত সাংবাদিকতা। মনে রাখবেন, সৎ সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠিত করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজকে এগিয়ে নেয়, দেশকে এগিয়ে নেয়, গণতন্ত্রকে বিকশিত করে। গণমাধ্যমের পরাজয় মানে জনগণের পরাজয়, আর জনগণের পরাজয় মানে রাষ্ট্রের পরাজয়। আমরা রাষ্ট্রকে পরাজিত হতে দিতে পারি না। গণমাধ্যমকে কোনো অবস্থায় পরাজিত হতে দেয়া যাবে না। পরাজিত প্রায় করে ফেলেছিল তো আমাদের দলদাস সাংবাদিকরা। একটা জিনিস মনে রাখবেন, জনগণ দাস সাংবাদিকতাকে ঘৃণা করে। সাংবাদিকদের আত্মসমর্পণকে কোনো অবস্থাতেই জনগণ ভালো চোখে দেখে না, সম্মানের চোখে দেখে না। যার প্রমাণ 5 আগস্টের পরে আপনারা দেখবেন অনেক দলদাসদেরকে পালাতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কিন্তু সাংবাদিকতার নজির ছিল না। রাজনৈতিক দল বা যারা ফেসিবাদের সাথে থাকে সরকার প্রধান, তারা পালায়। এই প্রথম আমরা দেখলাম পুলিশের পাশাপাশি মসজিদ ইমামরাও পালালো, সাংবাদিকরাও পালালো। এটা আমাদের জন্য কলঙ্কের। জনগণ তাদেরকে আমরা দেখেছি, নির্বাচিত প্রতিনিধিকে, সাংবাদিকদের নেতাকে জনগণ ধরে পুলিশের হাতে সোপর্দ করেছে। এটা লজ্জার আমাদের জন্য, আমাদের কলঙ্কের। এটা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। কারো চোখ রাঙানোর তোয়াক্কা না করে সত্যটা তুলে ধরতে হবে আপনাদেরকে। মনে রাখবেন, আংশিক সত্য সাংবাদিকতা নয়, সাংবাদিকতা হচ্ছে পুরোপুরি সত্য, পুরোটাই লিখতে হবে। সেক্ষেত্রে কোনো আপোষ করবেন না। যারা সাংবাদিকতা করে জনগণ সবসময় তাদের পাশে থাকে, জনগণ তাদেরকে সহযোগিতা করে, তাদের বিপদে এগিয়ে আসে। আবার কুসাংবাদিকতা করবেন, অপসাংবাদিকতা করবেন, দলদাসগিরি করবেন, ওই যে ধরিয়ে দিয়েছে না, প্রেস ক্লাবের সেক্রেটারিকে ধরিয়ে দিয়েছে জনগণ, সেটাই করবে। সেই সাংবাদিকতার দিকে আমাদেরকে পা বাড়ানো যাবে না। সাংবাদিকতা একমাত্র সাংবাদিকতাকে বাঁচাতে পারে, আর তার জন্য দরকার সাংবাদিকদের ঐক্য, মহাঐক্য। রুনি হত্যা হয়েছে আজকে এতটি বছর, এখনো কেন সাগর রুনি হত্যার বিচার হবে না? আমরা আইনমন্ত্রীর কাছে জানতে চাই, তথ্যমন্ত্রীর কাছে জানতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চাই, এবং আমরা প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই কবে সাগর রুনি হত্যার বিচার হবে, কবে এই সাংবাদিক নির্যাতন বন্ধ হবে, তার একটা সময়সীমা আমাদেরকে দিয়ে দিন, জানান। আপনারা তাদের বিচার করছেন না, তার মানে কি সাগর রুনিকে হত্যা হয়নি? আমরা কি এসব করেছি এখন নির্যাতিত হওয়ার জন্য, সাগর রুনি হত্যার বিচার না হওয়ার জন্য, নাকি পত্রিকা অফিসে গিয়ে সাংবাদিককে জোর করে কিছু লোক পাঠিয়ে এখনই রিজাইন করেন সেটার জন্য? সাংবাদিক অপরাধ করলেন, তার বিচার করেন, আমাদের আপত্তি নাই। পত্রিকা অফিসে পাঠিয়ে দিয়ে, গুন্ডা পান্ডা পাঠিয়ে দিয়ে তার জোর করে আপনি পদত্যাগ পত্র সই করে নেবেন, এটাই সমাজে মেনে নেওয়া যায় না। আপনি যখন পত্রিকা অফিসে গুন্ডা পাঠিয়ে দেবেন এবং সেখানে বলবেন যে এখনই সই করো পদত্যাগের, জোর জবরদস্তি আইন নয়, বেআইনি কাজ। ভুল করবেন না কাজ করতে। সবশেষে এটুকু বলি, সাংবাদিকতা একমাত্র সাংবাদিকতাকে বাঁচাতে পারে, আর তার জন্য দরকার সাংবাদিকদের ঐক্য, মহাঐক্য। হোচিমিনের একটা বাণী আছে, হোচিমিন ভঙ্গুর রাষ্ট্র ভিয়েতনামকে একটা স্লোগান দিয়ে ঐক্যবদ্ধ করেছে, আজকে উন্নয়নের উচ্চ শিখরে তারা। তার স্লোগান ছিল কি? ঐক্য ঐক্য মহাঐক্য, বিজয় বিজয় মহাবিজয়। তিনি সেখানে জাতিকে ঐক্যবদ্ধ করলেন। সেখানে বললেন, প্রয়োজন রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের বাসায় বিদ্যুৎ বন্ধ থাকবে, ইন্ডাস্ট্রিতে 1 মিনিটের জন্য বিদ্যুৎ বন্ধ হবে না। সেখানে দাঁড়িয়ে গেল একটি ভঙ্গুর জাতি আজকে শুধু ঐক্যবদ্ধ থাকার কারণে আজকে থেকে ভিয়েতনামের ইলেকট্রিক পণ্য আজকে বিশ্বের সব জায়গায় চলে গেছে। আমরা বলি, সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ হই, আমরা সাংবাদিকরা যদি এক শামিয়ানা তলে সমবেত হই, আমরা সাংবাদিকরা যদি মন থেকে যদি বলি সাংবাদিক নির্যাতন বন্ধ করতে হবে, বন্ধ করতে সরকার না, যেই সরকার বাধ্য। একথা আজ বলতে আমার দ্বিধা নেই। আমরা তো ফেসিবাদকে উৎসাহিত করেছি। এই সাংবাদিকরা যদি সেদিন ফেসিবাদের পক্ষে না থাকতো, এই সাংবাদিকরা যদি সেদিন তোষামোদী না হতো, দলদাসে পরিণত না হতো, টিভির লাইসেন্স নেওয়ার জন্য কিংবা অর্থবিত্তের মালিক হওয়ার জন্য যদি ফেসিবাদের পদলেহন না করত, শেখ হাসিনা স্বৈরাচার হতে পারত না, শেখ হাসিনা মহাস্বৈরাচার হতো না, শেখ হাসিনা ফ্যাসিস্ট হতো না। এর জন্য বহুলাংশে আমরা সাংবাদিকরাও দায়ী।